ঘটনা লেচু গাছে উঠছে, লেচু খাইতে পড়ে গেছে, পড়ে নিজে নিজে বাদ গেছে। আবার বিশ্রামগঞ্জ হাসপাতাল, আমি বাদ নাই, কাজও।
গাছটা কি বাড়ির পাশেই আছিল না অন্য জায়গাতে?
না, গাছটাই লেচু গাছ।
হ্যাঁ, এটা কি বাড়ির পাশেই?
ওই বাড়ির পাশে ওই।
তো আপনারা কিভাবে খবর পাইছেন যে গাছের থেকে
আমি পড়ছে? কাজ ওই বিকাল দিয়ে ফোন দিয়ে কইছি আর কি বাড়ির।
তো আপনি গিয়া ছেলেরে কি অবস্থা পাইছেন?
অবস্থা মোটামুটি, কথাও কইতে পারে আর হাঁটতেও পারে। আমি দেখছি।
তো এই প্রথমে কোন হাসপাতাল নিয়েছিলেন?
বিশ্রামগঞ্জ হসপিটাল।
তারপর?
তারপর ব্যান্ডেজ ট্যান্ডেজ বান্ধা এক্সরে টেক্সরে করে বাড়ি নিছি।
তো জিবিতে আনার পর মৃত্যু হয়েছে কবে? আজকে মৃত্যু হয়েছে না গতকালকে?
কাল, আজকে।
আজকে সকালে?
আজকে সকালে 7টা 25 মিনিট।
লেচু গাছটা কার আছিল?
কারণ ওই স্কুলে।
এটা কি স্কুল মানে চলাকালীনই মানে গাছ উঠছিল না স্কুল বন্ধ আছিল?
না, স্কুল বন্ধ। ওই লেচু পাকছে, আর মানে খেলাধুলা করে, আর খাইতে উঠছে, লেচু পাকছে। ওটা করে পড়ে।
ছেলের নাম কি?
দিলীপ দেববর্মা।
বয়স কত?
বয়স 13 মাস 6।
কোন ক্লাসে পড়াশোনা?
ক্লাস 9।
কোন স্কুলে?
গুলিরায়।
বাড়িটা কোন জায়গা?
গুলিরায়।
থানা কোনটা?
বিশ্রামগঞ্জ।
আপনার নাম কি?
কিরণ দেববর্মা।